নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় মহালয়ায় তর্পণ করা হয় কেন? তো চলুন জেনে নেওয়া যাক। আশ্বিন মাসের অমাবস্যায় পিতৃপুরুষের ও প্রিয়জনের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানোর যে প্রাচীন প্রথাটি সমাজে প্রচলিত আছে, তাকে আমরা তর্পণ নামে জানি। তর্পণ মানে তৃপ্তি, তৃপ্ত করা আর রক্ষা করা। আশ্বিনের অমাবস্যাকে বলা হয় মহালয়া। এই তিথিটি আগে মহালয় নামে পরিচিত ছিল। যারা চলে গেছেন তাদের শুধু শ্রদ্ধা জানিয়ে তৃপ্ত করাই নয়, নানা উপচার উপহার দেওয়ার একটা প্রয়াসও এই অনুষ্ঠানে পালিত হয়ে থাকে। শাস্ত্রে আশ্বিনের কৃষ্ণপক্ষের প্রতিদিন তর্পণ করার ব্যবস্থা আছে। আজও অনেকেই তা অনুসরণ করেন, এমনকি নিত্য তর্পণ করেন এমন মানুষও এখনও আছেন। তবে যারা এগুলি পারেন না, তারা অন্তত মহালয়ার দিনে পিতৃপুরুষের উদ্দেশ্যে জল সমর্পণ করে নিজের সঙ্গে তাদের ক্ষণিকের একটা যোগাযোগ স্থাপন করেন। পূর্বপুরুষকে সম্মান করেন, তার দ্বারা নিজের শিকড়কেও মর্যাদা করার তৃপ্তি নিজেও লাভ করেন। সনাতনীদের একটা বিশ্বাস হল, আশ্বিনের কৃষ্ণপক্ষের পনেরোটা দিন চলে যাওয়া পূর্বপুরুষ ও প্রিয়জন আমাদের কাছে এসে থাকেন, তাই তাদের আপ্যায়ন করা, যত্ন করাটা আমাদের দায়িত্ব। সেই ভাবনায় মনে হয় তর্পণের ভিত্তিভূমি। এই সময়টা পেরিয়ে গেলে আবার যখন অতীতজন ফিরে যাবেন তাদের ঠিকানায়, তখন সেই পথকে আলোয় উজ্জ্বল করে তোলার একটা ব্যবস্থা আজও আছে। তাকে আমরা এখন আকাশে উল্কাদান বলে চিনি। মহালয়াতে তর্পণের সঙ্গে শ্রাদ্ধ করারও নিয়ম আছে। শ্রাদ্ধ মানে শ্রদ্ধা সহ কিছু দেওয়া। শ্রদ্ধার অর্থ হল বিশ্বাস। যিনি বিশ্বাস করেন যে আমি যা দিলাম, যার উদ্দেশ্যে তিনি তা গ্রহণ করলেন এবং তৃপ্ত হলেন, তার করা তর্পণ ও শ্রাদ্ধই সার্থক। একবার এক ব্যক্তি একটি বালকের প্রতি সদয় হইয়া তাহাকে অন্ন বস্ত্র দিয়া পালন করিয়াছিলেন এবং যত্নপূর্বক পুত্র নির্বিশেষে শিক্ষাদানও করিয়াছিলেন। ভাগ্য বলে বালকটি বেশ একজন কৃতি পুরুষ হইয়া উঠিল, কিন্তু কোনো সময়ে একটি অন্যায়চরণ করায় আপনার সেই পূর্বোপকারীর বিরাগ ভাজন হইয়া পড়িল।
সেই বিরাগে লোকটি খুবই ক্ষুণ্ণমনা হয়েছিল এবং কেমন করিয়া কৃতোপকারের ঋণ পরিশোধ করিবে তার জন্য চিন্তাকুল হইয়াছিল। এমন সময় একজন পরম জ্ঞানী পুরুষের সঙ্গে তার সাক্ষাৎ হইল এবং কথায় কথায় তিনি আপনার মনের কথা ব্যক্ত করিয়া ফেলিলেন। জ্ঞানী পুরুষ বলিলেন, যিনি তোমার উপকার করিয়াছিলেন তিনিও খুব সৌভাগ্যশালী পুরুষ। তিনি দুরবস্থায় পতিত হইলে তুমি তাহাকে উদ্ধার করিতে পারো এবং তোমার ঋণ তাতে শোধ হয়, কিন্তু সেরূপ ইচ্ছা করাতেও পাপ আছে। অতএব তুমি প্রতিনিধি স্বরূপ চরণোপায় অবলম্বন করো, অর্থাৎ তুমি বাল্যকালে যেমন দীনহীন ছিলে সেই রূপ দীনহীন কাহাকে সন্ধান করিয়া বাহির করো এবং তোমার প্রতি যেরূপ যত্ন প্রদর্শন হইয়াছিল তুমি তাহার প্রতি সেইরূপ যত্ন প্রদর্শন করো, তাহা হইলেই তোমার কৃতজ্ঞতা প্রদর্শন হইবে এবং তোমার ঋণের পরিশোধ যতদূর হওয়া আবশ্যক তাহাও হইবে। সকলেই সেই একের মূর্তিভেদ বৈতব্য নয়। শ্রদ্ধা ও তর্পণের অন্তরে চলে যাওয়া প্রিয়জনকে এভাবেই কিছু দেওয়ার একটা তীব্র আকুলতা থাকে। অর্থাৎ তর্পণ একটা তাৎক্ষণিক ফল আমাদের হাতে তুলে দেয়, যেটা হলো চিত্তের প্রশান্তি। জীবিত অবস্থায় আমরা প্রিয়জনের ভরণ পোষণ করতে পারার যে একটা আনন্দ আছে, তর্পণে সেই আনন্দই পাওয়া যায়। সেই সঙ্গে অলক্ষ্য শক্তির আশীর্বাদের আশায় মনের বল বাড়ে। পিতৃগণের এই আনন্দ লাভে ভরে ওঠে উত্তম পুরুষের জীবন সমৃদ্ধি। পিতৃপুরুষের শুধু নয়, শত্রু মিত্র চেনা অচেনা সম্পূর্ণ সৃষ্টির তৃপ্তি কামনা করাই হল তর্পণ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।